কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দুপুরে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি কুঁদরি দিয়ে। তো কুঁদরি তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছো, ভাজা খেয়েছো, চটপটা খেয়েছো। আমি এর আগের দিনেও একটা কুঁদরির রেসিপি দিয়েছিলাম, চটপটা কুঁদরি। তো আজকে দিচ্ছি কুঁদরি বাটা। কুঁদরিটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করেই। তো এর মধ্যে একটু লবণ, একটু হলুদ, লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এবারে এই ভাজাটাকে তুলে নিয়ে কিছু সময় রেখে দিতে হবে। ভাজা বলতে পুরোপুরি ভাজা হবে না, একটু নরম থাকবে। এই ভাজাটাকে তুলে নেওয়ার পরে একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করলে মিক্সিং জারে দিতে পারবো না। এর মধ্যে কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা ভালো করে দিয়ে, লবণটা একটু কম হয়েছিল সেই জন্য লবণ আর একটু দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তার মধ্যে কালো জিরে আর সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে মেখে খেতে কিন্তু ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তোমরাও বানিয়ে খেয়ে দেখো কিন্তু বন্ধুরা, খেয়ে আমাকে অবশ্যই জানাবে কিন্তু কেমন লেগেছে খেতে। এটা একদম সম্পূর্ণ নতুন রেসিপি, কেমন লাগলো বন্ধুরা জানিও আমাকে। আবার পরে দেখা হবে, তোমরা ভালো থেকো বন্ধুরা সবাই। এই পর্যন্ত আজকে, বাই বাই।